আব্বু খালামণি চলে যেতেছে, আবার আসবে।
কাইন্দো না।
দেখো কিভাবে খালামণির জন্য কাঁদতেছে, সে চলে যাইতেছে ব্যাগটা গুছায়।
আমি বললাম না, আমি বললাম না, আমি যেখানেই থাকি আমি তোমাদের জন্য হইলেও আমি আসবো, বুঝছো? তুমি কান্না কান্না করো না, তোমার জন্য হইলেও আমি আসবো, একটু মিলাই নিও।
এই যে বলছে প্রমিস করো, প্রমিস প্রমিস।
প্রমিস, আমি সত্যি, আমি আমি তোমার মন থেকে বলতেছি আপা, আমি পারি না বা না পারি, আমি যেখানেই থাকি না কেন, আমি ওর জন্য হইলেও আমি আসবো।
আইসো আইসো। তো আমরা এখন হচ্ছে চলে যাচ্ছে কি।
কাইন্দো কাইন্দো না, না মানুষের চোখ দিয়ে পানি এমনি বের হয় না যদি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আল্লাহর মধ্যে ভালো আছি। আজকে আবার চলে এসেছি একদম ফকিন্নির ছুরাতে। ফকিন্নির ছুরাতে এসে কি করব সেটা তোমরা এখনই জানতে পারবা। আমরা এখানে আড্ডা মারতেছি, আর আড্ডা মারার শুরুতেই হচ্ছে বলে নিচ্ছি, তোমরা হয়তো বা অনেকে জানো, অনেকে জানো না। তো অনেকে কি জানো বলো, আমি কি একা নাকি আমার ভাই বোন আছে? তো তোমরা কি জানো না, আমার একাই ছিলাম, তো এখন একটা বোন আছে, আমি হচ্ছে একা। কি রুমালি, তোমাদের কি কোনো খালামণি আছে নাকি নাই?
আছে।
এই যে তোমাদের কি খালামণি আছিল কোনোদিন নাকি ছিল না?
Hi,
নাই, আমি একা।
না নাই। হ্যাঁ
আচ্ছা, আমার যেহেতু কোনো বোন নাই, তার মানে ওদের কোনো খালামণিও নাই, তাই তো?
হ্যাঁ
তাহলে ঠিক আছে, তাহলে বোন যেহেতু নাই, খালামণিও নাই, তাহলে এখন কি নতুন করে খালামণি পেয়েছো?
হ্যাঁ
আচ্ছা, এটা কি খালামণি?
হ্যাঁ,
এটা ওর নাম হচ্ছে আখি। আর তোমরা আজকে থেকে পরিচয় হয়ে নিয়ে যাও, দুই বোন।
it's me Akhimoni. Hello everyone, কেমন আছেন? এটা হচ্ছে আমার বড় আপু, আমার কোনো বড় আপু নাই, এটা হচ্ছে আমার বড় আপু।
হ্যাঁ,
আর বিশেষ করে একে আমার অনেক ভালো লাগছে, আমাকে ছাড়তে চায়, কয় খালামণি তুমি টিউশনি শেষ করে আবার কিন্তু আমার বাসায় চলে আসো। কিন্তু গাইস আমার বাসা তো অনেক দূরে, আমি এখন সাভার যাচ্ছি, কিভাবে আমি সেই টিউশনি শেষ করে আবার এই বাসায় আসবো বলো তোমরা? তো ছোট বাচ্চাকে আমি সান্ত্বনা দিচ্ছি যে আমি টিউশনি শেষ করে চলে আসবো। আসলে আমি আর আসতে পারবো না গাইস, আমার অনেক খারাপ লাগতেছে।
ফাজিলা, আসতে তো হবে, টিউশনি শেষ করে আবার চলে আসবা, ঠিক আছে? রাকিন, ওয়াও
ওয়াও ওয়াও, খালামণি কি ওয়াও?
ওয়াও।
হ্যাঁ
আচ্ছা, তোমার কেমন লাগলো তোমার এই খালামণিকে? এইটা এইটা লাগছে। আচ্ছা, তোমার সাথে মিশতে ভালো না? এখন কি হয়েছে, মানে তুমিও কি, তুমিও নাইচে বেড়াও, তোমার খালামণিও নাইচে বেড়াও।
আমরা নাচি। আবার আসবো, মন খারাপ করছো কেন তোমরা? আমি তো আবার আসবো নাকি? আমি কি হারাই যাচ্ছি?
না না, হারাই যাচ্ছে না, সেটাই তো।
তাহলে
রুমালি, তোমার কেমন অবস্থা বলো?
আমার অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। কেন?
কেন ভালো লাগছে এটা আমি বলতে পারবো না,
হ্যাঁ বলো, আমাকে কেন আমাকে কেন তোমার ভালো লাগছে এটা বলতে হবে, বলো।
কারণ তুমি আমার আপন খালামণির মতো।
আমি তোমার আপন খালামণির মতো আলসাস বলছি।
আপন খালামণির মতো তোমার তো আপন খালামণি নাই, তাহলে তুমি আপন খালামণির মতো কি?
আমি বলতে চাইছি যে আমার আপন খালামণি হয়ে গেছে।
সেটা বলো। আপন
ও how so sweet, আমি ওর আপন খালামণি দেখছি। আসলে গাইস এই দুই বাচ্চা দেখতেছেন, আমি কিন্তু আসছি ওদের সাথে আমার ফার্স্ট দেখা, কথাবার্তা হয়, দেখাশোনা হয়, কিন্তু একদিনের ভিতরে ওরা আমাকে এত ভালোবাসা দিচ্ছে। আর যেটা বুঝতে পারলাম যে বাচ্চারা আসলে অনেক সুইট হয়, বাট এরা হচ্ছে বেশি সুইট, because এদের একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে শুধু আমি না, এর এই আপুর বাসায় যে আসবে বাচ্চারা কাউকে ছাড়তে চায় না, তাদেরকে মানে মনে হয় যে তারা অনেক আপন, আপন একজন এরকম। মানে ওরা এই যে আমি বললাম ওর কথা, হ্যাঁ আপন করে নেয়।
মানে আপন করে নেয়, মোট কথা তাড়াতাড়ি আপন করে নেয়, হ্যাঁ মানে এটাই আর কি। আর কালকে তুমি বারবার একটা কথা বলতেছিলা যে আপু তোমার ছেলে মেয়ে অনেক মিশুক, হ্যাঁ অনেক মিশুক, তোমার ছেলে মেয়ে আমাকে ছাড়তে চায় না।
হ্যাঁ এটা এটা সত্য কথা, ছাড়তে চাইতেছিল আমাকে। তোমার মেয়ে আমাকে খাওয়া দাওয়ার পর কয় খালামণি তুমি কি খায়াই দৌড় মারবা, মা খাই লাগাও তো? আমি বলছি না, আমি খায়া দৌড় মারবো না, আমি আছি।
<laughs> আচ্ছা, আসলে তোমাদের সাথে শেয়ার করি, ব্লগের মাঝখানে আমার একটা বোন ছিল, তোমরা সবাই জানো। তো ছিল বললাম কেন সেটাও বলতেছি, সেটা হচ্ছে কি, তোমরা আগে আমার যে ব্লগগুলো দেখেছো, অনেক শর্ট ভিডিওতে অনেক ব্লগে তোমরা দেখেছো যে আমার একটা বোন ছিল। তো আমার সেই বোনটা হচ্ছে মারা গেছে। আর এত সুন্দর ফ্রেশ করে কেন বললাম, চিন্তা করবো মারা গেছে আর একটা বোন এভাবে বলে, অনেকদিন যাবত মারা গেছে, তো নতুন নতুন মারা গেলে অনেক কান্নাকাটি করে, ইমোশনাল থাকে। এখন ইমোশন পর্যায়ে নাই, ইমোশনালটা কেটে গেছে, যার কারণে হচ্ছে ফ্রেন্ডলি তোমাদের সাথে নর্মালি বলতে পারলাম। আসলে ও হচ্ছে নেই, মারা গেছে, যার কারণে ওদের মন খুব খারাপ ছিল। কারণ
কিসের মারা গেছে? আমি আছি না, তোমার আম্মু আমাকে দেখে অনেক আদর করছে, তোমার আব্বু আদর করছে, মারা গেছে কেন বলতেছো?
আচ্ছা না সেটা ঠিক আছে, না সেটা বলতেছি। তো যাই হোক, সবার মন টন তখন তো খারাপ ছিল, এখন হচ্ছে আমাদের মাঝে আবার চলে এসেছে ফিরে আবার, তো সেজন্য সবার মন আবার ভালো হয়ে গেছে। আর বিশেষ করে ওদের ও হচ্ছে ওর খালামণি ওরে খুব ভালোবাসতো আমার জানা মতে, হ্যাঁ। তারপরে বাসতো কি বাসতো না সেটা যার যার মনের ব্যাপার, এটা বলা যায় না। তো ওর ব্যাপারটা ভাবতাম যে ওর হয়তো ওর খালার জন্য বেশি খারাপ লাগে, আর ওর খালারও হয়তো ওর জন্য খারাপ লাগে, এটা। কিন্তু এখন মানে যেটা বুঝতেছি সেটা হচ্ছে কি, ওদের ভিতর কোনো খারাপ লাগালাগি নাই, ওরও নাই, ওর বেশি নাই, ঠিক আছে, ওর বেশি নাই। ও হচ্ছে খুবই হার্ড এবং খুব বুঝবান একটা ছেলে। ও ছোট হলে কি হবে, ওর চাইতে ওর ম্যাচিওরটা বেশি। আর ও হচ্ছে ওর ভিতরে ওর খালার সাথে অত বন্ডিং ততই ছিল না, কারণ 7 বছর বা ওরা 7.5-8 বছরের ডিফারেন্স ছিল হয়তো দুইজনের। ছোটবেলায় হচ্ছে ওরা খেলাধুলা করতেই করতো এরকম, বা মায়ের মানে একটা হিংসা হিংসি বা পিঠে পিঠের একটা ভাব ছিল, ওর ছিল বেশি, মিথ্যা কথা বলবো না। তবে ওর খালা ওরে ভালোবাসতো, মানে খালা ভাগ্নিকে ভালোবাসতেই পারে, সেটা মন হোক আর উপর হোক যেমনি হোক। তবে ওর খালামণি চলে যাওয়ার পরে ওর মন মানসিকতা নষ্ট হয়ে গেছে। ও আসলে ওর খালার মানে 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 ওদের ছেড়ে চলে যাওয়ার তো হচ্ছে মন মানসিকতা নষ্ট হয়ে গেছে কি, সেটা হচ্ছে কি তার খালার জন্য সে অনেক কান্নাকাটি করতো এবং সে খুব মিস করতো, কিন্তু ওইটা ওর ভিতরে ছিল না। হ্যাঁ, ওর ভিতরে ছিল না, কিন্তু ওর ভিতর আছে। ও হচ্ছে আমার একটা দোকান আছে, তোমরা জানো, আমার পাশের দোকানদার বাসায় এসেছে দুপুরে, আর তার ক্যাট ছিল আমার কাছে। তো তার আমরা কথা বলতেছি, সেটার মাঝখানে সে হাউমাউ করে কাঁদতেছে। তো ওই ভাইয়াটাও বলতেছে, কিরে আর রুমালি তুমি কেন কাঁদো? আমি বলতেছি কিরে কেন কাঁদো? বলে না, খালি কাঁদে। পরে জিজ্ঞেস করতেছে, বলতেছে আমার খালামণির জন্য। পরে আমি হচ্ছে কি বলবো, মানে আরে মানে অন্য কিছু না থেকে উল্টা হচ্ছে আরে বকাঝকা করলাম যে এটা কোনো কথা, মানে বুঝো না, সময় বুঝো না, ঘুমাই বুঝো না, মন চাইলেই খালি কান্দে ওঠো, এটা কেমন কথা। তো আবার অনেক কিছুতেই বোঝা যায় ও আসলে মানে প্রচুর ওর খালাকে মিস করে এবং ওর খালাকেও খুব ভালোবাসে, এটা বুঝতেছে এখন। ওর দিকে তাকাইলে এখনো বোঝা যায়, দেখো মানে হাসিটা মনে হয় লুকাই লুকাইয়া সে খুব মিস করে তার খালাকে এখনো। কিন্তু তুমি তোমার খালাকে এখন মিস না করে এখন এত নতুন খালা পেয়ে গেছো, এখন কি মন ভালো হয়ে গেছে?
হুম,
তো মন ভালো হয়ে গেলে এটাই তো আমরা চাই যে ওদের দুজনের মন ভালো থাকুক। তোমরা সবাই দোয়া করো এই খালাটা জানি থাকে, বাইচে থাকে, আমাদের মাঝে থাকে, জানি আমরা না বলি যে মরে গেছে, এই কথাটা যেন আর বলতে না হয়।
অবশ্যই
বাইচে থাকবা, বাঁচায় রাখবা, আমাদের মাঝে বাইচে থাকবা তো।
ইনশাআল্লাহ। অবশ্য আমার বেঁচে থাকতে মন চায় না গাইস, এই ছোট্ট জীবন আর কত পাপ করবো, বেঁচে থাকলেই মানে পাপ করা, মরে গেলে তার পাপ হয় না, এর জন্য বেঁচে থাকতে মন চায় না।
ফাজিল ফাজিল ফাজিল
আমি এরকমই।
ওরকমই। আমাদের পুচুনিরে দেখাই দিই সবাইকে। পুচুনি, এর নাম হচ্ছে পুচুনি। আমার একসাথে 4টা ক্যাট মারা গেছে, তারপর আবার ওই ক্যাটটাকে নিয়েছি। এটা আমার না, এটা হচ্ছে আমার ছেলের। তো ওর নাম হচ্ছে আমরা পুচুনি রাখছি। মানুষের বাচ্চা মরে গেলে রাখে পচা, এরকম। তো আমি ভাবলাম যে ওটারই, ও মেয়ে যেহেতু ওরে পুচুনি, তো ওর নাম আমরা পুচুনি দিয়েছি। আমার আব্বু আসছে কালকে, আমার আব্বু এসে বলতেছে ওর নাম হলো কি পিঙ্কি। হ্যাঁ, ওর নাম চলতেছে অনেক কিছু। আর একটা হলো কি সিম্বা, ওর বহুত নাম চলতেছে। যাক, সবাই দোয়া করো যেন তো ও জানি বেঁচে থাকে আমাদের মাঝে, আমরা ওরা যেন বাঁচায় রাখতে পারি, সবার দোয়া জানি থাকে। আর ও হচ্ছে এখন বের হয়ে যাবে, অনেক লেট হয়ে গেছে খাওয়া দাওয়া করতে করতে, কারণ আমি রান্না করতে যে তিনবার তিন কাজে চলে গেছি। তো
গাইস সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।
আর আরেকটা জিনিস, ও কি করছে, বাসায় আসার সময় মিষ্টি নিয়ে এসেছে 2 প্যাকেট।
আচ্ছা এইখানে এইসব দেখা না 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 না, এটা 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 কেন
এই এই না, ওরে হচ্ছে আমার না, এটা কেন বলতেছি, এটা কেন বলতেছি শোনো, এটা বলতেছি এই কারণে যে আমার সাথে কারা একমত যে এরকম আমার বোনের বাসায় আসলে পরে কেউ কিছু নিয়ে আসে, খালি হাতে আসতে হয়। এরপর থেকে ও জানি খালি হাতে আসে, এটা হলো আমার কথা। আর গ্রুপের, আর না না, আর এই আমার চ্যানেলে যারা আমার ফ্যামিলি মেম্বার যারা আছে, আমার সাথে যারা একমত, তারা কিন্তু অবশ্যই বলে দিবা যে আমার সাথে কারা কারা একমত, খালি হাতে আসবে না, লজ্জা দিয়ে দেবো যে এরকম ভিডিও করে আসবা তো।
কেন?
এরপর থেকে বোনের বাসায় কিছু আনতে হয় না, আসবা
তোমার জন্য আনবো না, আমার দুই ভাগ্নি আছে, ওদের জন্য নিয়ে আসবো, ভাগ্না ভাগ্নির জন্য না, ওদের জন্য নিয়ে আসবো।
না, কিচ্ছু নিয়ে আসবে না। তো ঠিক আছে, তো ভালো থাইকো, সুস্থ থাইকো। আমরা আবারও তোমাদের সাথে কথা বলবো নতুন কোনো ব্লগে। আর হচ্ছে আরো অনেক মানে কাজ আছে, ও বের হয়ে যাবে, তাই সময়
জায়গা থাকো তুমি।
দেখি বাজিল।
তুমি থাকো।
নাব্বু খালামণি চলে যেতেছে, আবার আসবে। দেখো কিভাবে খালামণির জন্য কাঁদতেছে, সে চলে যাইতেছে ব্যাগটা গুছায়।
আমি আসবো, বুঝছো? তুমি কান্না কান্না করো না, তোমার জন্য হইলেও আমি আসবো, একটু মিলাই নিও।
এই যে বলছে প্রমিস করো, প্রমিস প্রমিস।
আমি সত্যি, আমি তোমার মন থেকে বলতেছি আপা, আমি পারি না বা না পারি, আমি যেখানেই থাকি না কেন, আমি ওর জন্য হইলেও আমি আসবো।
আইসো আইসো। তো আমরা এখন হচ্ছে চলে যাচ্ছে।
চোখ দিয়ে পানি এমনি বের হয় যদি।